জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। আমাদের জগন্নাথ আমাদের মাঝে উপস্থিত হয়েও আমাদের প্রভুকে আমরা আমাদের মাসির বাড়িতে অনুগামী অনুযায়ী পাঠানো হচ্ছে। এটি প্রভুর লীলা, যা এই ধরাধামে বয়ে আসছে আমাদের প্রভু জগন্নাথের করুণময় লীলা এই ধরাধামের, এই আমাদের কলিযুগে। সকলে বলুন এই দর্শনের মাঝে জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।
সকল মা এবং বোনেরা আমাদের প্রভুকে স্মরণ করছেন তথা আমাদের ঐতিহ্য ধরে রাখার জন্য প্রতিনিয়ত আপ্রাণ চেষ্টা করছেন। এই দর্শন সত্যি মধুর তথা হৃদয়বান, যা হৃদয়কে আকৃষ্ট করে, যা আমাদের এই আকৃষ্টকর সুমধুর দর্শন একমাত্র আমাদের সনাতনী ঐতিহ্যই দিয়ে গেছেন আমাদের প্রভু। এটি হচ্ছে আমাদের গর্বের বিষয়। তো ইতিপূর্বক আমরা আমাদের প্রভুর দর্শন দিলাম তথা পুজো অর্চনা আপনাদের দিয়ে কৃতজ্ঞতা করলাম। তো এটি আমরা চেষ্টা করি যা আমাদের হিন্দুত্ব বজায় রেখে আমাদের প্রতিটি ঘরে সনাতনী ঐতিহ্যে পৌঁছে যেতে হবে আমাদের কুরুক্ষেত্রর যুদ্ধের ময়দানের মাঠে। তো সকলেই চলুন এবং আমাদের জগন্নাথকে পুজো করি এবং অর্চনা করি এবং সকলেই প্রভুর স্মরণে আসক্ত হই ও প্রেমে মগ্ন হই। সকলেই বলুন জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। সকলেই বলবেন হর হর মহাদেব, বাবার জয় হোক। সকল সন্তানের প্রতি বাবার হৃদয় ছোঁয়া আশীর্বাদ আসক্ত হোক। সকলে বলুন হর হর মহাদেব। এবং সর্বশেষে প্রভুর দর্শন। সকলে বলুন জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় গৌর হরি, রাধারানীর জয় হোক এবং সকল সন্তানের প্রতি রাধারানীর কৃপা বর্ষিত হোক।